আস্তে। হ্যাঁ ওঠাও, পড়বে না, আস্তে আস্তে ওঠাও। হুম, এখন কাটপা না চাকু দিয়ে। আব্বু ওই পাশে দাঁড়াও।
হ্যাপি বার্থডে করে লাইছো?
আজকে আমার জন্মদিন। হুম,
তুমি হ্যাপি বার্থডে করছো? আব্বা কাট নাও।
করবে তো ওরম কাটতে না তো পারে না জিসান কাটতে।
আব্বা আব্বা ওরকম কাট না। তুমি হ্যাপি বার্থডে করছো? তারাই কেটে ফেলছো। দাঁড়াও, আহ ছি,
সে সে ওরম করে না, ওটা নষ্ট হয়েছে, ওটুক থাক। স্বামী জানিয়ে দেবো, স্বামী দেখাবে।
এদিকে এসো না, আবার কাটো। Happy birthday to you, happy birthday to you. এরকম কাটে না আব্বা, এরকম করে কাটতে হয় এইভাবে। হুম, এইভাবে কাটতে হয়, তবে এইভাবে বাই করতে হয়। এখন রাখতে হয় না, এখন এইভাবে দিতে হয়, এইভাবে ধরতে হয়। হ্যাঁ, এই নাও, তুমি খাও, তারপর তুমি আমাকে খাওয়া দিবে। হুম, তো তুমি নাও, এই নাও, আমাকে খাওয়া দাও। না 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 না, নাও, আমাকে দাও। হ্যাঁ, আ।
হ্যাঁ আমাকেও খাই দিবে, দাও।
আমি তোমাকে কিছু না। এই দেখো।
হুম, নানুকে খাই দিবে না?
তুমি আমায়।
হুম হুম খাও। Happy birthday to you, happy birthday.
খুশি?
তুমি অনেক খুশি আব্বু?
খুশি।
আর কাটতে হবে না, হ্যাঁ আজকে থুয়ে দাও, শেষ, কালকে আবার খাবা।
নেই না।
হুম হুম আর খাইতে হবে না, আর কাটতে হবে না, হ্যাঁ শেষ, রেখে দাও।
এবারে একটা।
হ্যাঁ, আর খেতে হবে না, শেষ। লালটা খেয়ে নেবে। আচ্ছা, আবার কালকে খাবে।
তিতি তিতি লাগাইছে, তিতি তিতি লাগাইছে।
হ্যাঁ, চাকা লাগিয়ে এসো। হয়েছে না আব্বু?
সব ঠিক আছে। এভাবে না কেন?
হয়েছে আব্বু, আজকে রাখি দিই। হ্যাঁ, আবার কালকে খাবে আব্বু না?
এভাবে এভাবে
হ্যাঁ হ্যাঁ, আর কেটো না,
এভাবে
উঠবে না, উঠবে না।
এভাবে
এই যে, এই যে, এই যে, না আম্মু খাওয়াই দিক না।
এই খাবো
খাও, খাবা না?
না, এটা
আচ্ছা
তো ঠিক আছে, রেখে দাও আজকে, ওকে, আবার কালকে আমরা খেলবো। আর খাবা?
না, আবশ্যক করে খাবো।
আর খাব? আচ্ছা, ওটা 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 নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
হুম, ঠিক আছে, আবার সকালে খাবে। সবাইকে বলো আমার কেক কাটা শেষ, টাটা, আল্লাহ হাফেজ।
আমরা চালাবে।
হুম, ঠিক আছে।
এলে গেলে চু।
না, পচা ছেলে
আসো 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 আসো।
আইসি।